পঞ্চম শ্রেণীর মানসিক ভারসাম্যহীন নাবালিকাকে ধর্ষণের অভিযোগে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের মুস্তাফানগর এলাকায়। নাবালিকার পরিবারের অভিযোগ, প্রতিদিনের মতো আজকেও স্কুল যাওয়ার পথে প্রতিবেশী যুবক উজ্জ্বল বর্মন নাবালিকার পথ আটকে রাস্তার পাশে ঝোপে নিয়ে গিয়ে ধর্ষণ করে। গুরুতর অসুস্থ অবস্থায় ওই নাবালিকাকে কালিয়াগঞ্জের কুনোর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করানো হয়। বিষয়টি জানাজানি হতেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। আর এই ঘটনায় নাবালিকার পরিবারের পক্ষ থেকে কালিয়াগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে অভিযুক্ত উজ্জ্বল বর্মনের বিরুদ্ধে। অভিযোগের পরিপ্রেক্ষিতে উজ্জ্বল বর্মনকে গ্রেফতার করে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে শারীরিক পরীক্ষার জন্য মঙ্গলবার সন্ধ্যায় ওই নাবালিকাকে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
মাস্টারমশাই তখন ওই যে স্কুলে আসার সময় 10টা নাগাদ ওই ধস্তাধস্তি করে আমার মেয়ে নাতনিকে জঙ্গলে নিয়ে যায়। ওইটাই নাম উজ্জ্বল, ওই ছেলেটার নাম। বাড়ি চানগা, ওইখানেই। ওই যে মুখটা ফাটাই দিয়েছে, রক্তারক্তি হয়ে আছে। তারপরে এই একটা চোখ ফুলে আছে। হ্যাঁ করছে,
আপনি কি থানায় লিখিত অভিযোগ করছেন?
হ্যাঁ সব করছি। আমি চাই তার যেন শাস্তি হয়।
বাচ্চাটা এসে ও দাঁড়ালো আমাদের মতো, আমাদের ড্রিল হলো, তারপর প্রার্থনা হলো। প্রার্থনা হওয়ার পরে তখন ওর কাছাকাছি যে একটা মেয়ে বলছে একে মেরেছে। তাই আমি বললাম যে এর মধ্যে আবার কে মারলো? ও তো এখনই দেখলাম আমি লাইনে আসে দাঁড়ালো, কে মারলো রে? তারপর দেখো ওর চোখটা ফোলা। তারপর রাখি তোকে কে মেরেছে? ও তো কথা তো মানে মানসিক প্রতিবন্ধী, তো ও তো ঠিকমতো কথা ইয়ে করতে পারে না। তারপরে ইয়েতে খবর দিলাম যে ওখানে মেরেছে, ওখানে নাকি সে যে মেরেছে সে ছেলেটা আছে। তো ওখানে কেননা ওখানে 5-6 জন বাচ্চা বসেছিল। তা আমি ওদেরকে গিয়ে জিজ্ঞাসা করলাম, তো তখন দেখি না এই ছেলেটা নেই। তো যাই হোক মেরেছে। আমি তখন মেয়েটাকে সঙ্গে করে নিয়ে এসে বারান্দায় বসালাম। তারপরে ওর ঠাকুমাকে খবর দিলাম, কেন ওদের বাড়িতে কেউ নাই, আমি যে বাড়িতে পাঠাবো, বাড়িতে যোগাযোগ করব।
কি করে ও?
ঘুরে ঘুরে বেড়ায়।
ঘুরে বেড়ায়। ও তো বিয়েও করেছিল একজন বউকে নিয়ে কয়েকদিন আগে।
ওই বউটা নিজে সঙ্গে ধরেছিল ওর, চলে গেছে।
আচ্ছা, তারপরে চলে গেছে।
কোথা দিয়েছে আমি জানি না তো, আমরা তো বাড়িতে ছিলাম না। ও বলে স্কুলে বলে গিয়েছিল ওদিকে,
কে?
আমার ছেলে
কখন?
দুপুরে গিয়েছিল বলে।
স্কুলে?
হ্যাঁ, তো ওখানে বলে এখন বলে মারামারি হয়েছে নাকি, আমরা তো জানি না।
আচ্ছা আচ্ছা।
পুলিশ বলে নিয়ে গেছে, আমরা তো জানি না। না এটা
যেই মেয়েটা ছিল যে পঞ্চম শ্রেণীর ছাত্রী, তাকে চেনেন?
হ্যাঁ হ্যাঁ চিনি তো, ওই তো ওটো বাড়িতে।
আপনার বাড়ির পাশেই বাড়ি?